এরকম পোকলা কেন?
এমনি তাই ব্রাশ করছিলাম তো।
হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ,
আমি লাচ্ছি খাইতে, আমি চকলেট খাই নাই, আমি জুস খাইছি।
তাই সেই জন্য দাঁতের এই অবস্থা।
হ্যাঁ,
ছি, কেমন পোকা পোকা দাঁত, কালো কালো দাঁত।
আইসক্রিম খাইতে পারে।
আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম আমার অনেক গরম লাগতেছে, আন্টিকে একটা আইসক্রিম খাওয়াও।
আইসক্রিম দিলে তাই ওই দেওয়া হয়।
জ্বর হয়।
জ্বর হয়?
হ্যাঁ,
আর চকলেট খেলে?
আমার আইসক্রিম গেলে দই দিল।
ও, তোমার আইসক্রিম খাওয়ার জন্য জ্বর হয়েছিল?
হ্যাঁ,
তাহলে আন্টির জন্য একটু দুইটা ইয়া নিয়ে আসো, পুরি নিয়ে আসো।
তুই দিলে দাঁতে ব্যথা করে না।
দাঁতে ব্যথা করে না?
না,
সেই জন্য তো নিয়ে আসো, আন্টির দাঁত ভালো আছে, দাঁত ব্যথা করবে না।
আমার আমি ফুল খাই, তুমি ফুল খাও না।
ধরো বইটা লাইভ করতে
আমি খাইতে পারবো না? না,
না, আমি তুমি যখন ছোট হবে তখন,
এভাবে লাইভ করে ভাবে।
হ্যাঁ,
আপনি ছোট বলে খাবে।
যখন ছোট হবে তখন
আবার ছোট হবো কেমনে? আমি তো বড় হয়ে যে বুড়ো হয়ে যাবো, আবার ছোট হবো কেমনে?
আমি ছোটই দিতে।
তুমি তো থোতো, এখন আমি তো থোতো না, আমি তো বড়।
তখন বাবা বাবা কেন্দ্রে তুমি
তুমি তো কিপটা হবা যা দেখা যাচ্ছে।
আন্টি এটা
চকলেট খেলে কি হয়?
দাঁতে ব্যথা
তুমি খেলে কিছু হয় না?
আমার খালে হবে।
দাঁতে ব্যথা হবে?
হবে তো, বেশি হবে।
হুম,
ও, তো বিরিয়ানি খাইছো তো কি দিয়ে বিরিয়ানি খাইছো?
অন্ত দে
তো আমার জন্য নিয়ে আসতে পারলা না বক্সে করে?
বললো আন্টি তুমি তো নতুন আসছো, আমি তো দেখি নাই।
হ্যাঁ,
তুমি না নাই তো দেখি নাই তো,
তাহলে এখন দোকান থেকে কিছু এনে খাওয়াও, আমি আজকে নতুন আসছি না।
তাই তো তুমি
যাও না, আম্মু থেকে টাকা নাও, নিয়ে একটু দোকানে যাও।
না মামুন দিবে না বলছে।
তুমি আগে বলেই দেখো না দেয় কিনা।
মাম দিবা দিবে না।
দিবে না?
না,
এই ওরে কিন্তু
তাহলে কালকে বাবা থেকে টাকা নিয়ে আসবে, কেমন?
বাবার কাছেও নাই,
ইয়েছে এখানে ভালো লাগতেছে বেশি বিশাল।
হ্যাঁ,
বাবার কাছে নাই বলছে বাবা।
বাবার কাছেও টাকা নাই?
একটি স্যান্ডউইচ আছে এখানে।
না,
একটা স্যান্ডউইচ আছে, ওইটা আমাকে দাও না, আমার অনেক ক্ষুধা লাগছে।
তুই দিলে আমায় দেয়।
তোমার তো এখন, তুমি তো বিরিয়ানি খেয়ে আসছো, এই যে পেট ভরা, পুরো পেট এই যে টুটটুস করে ভরে আছে।
এই আন্টি, আন্টি লাইভ করে তো।
তোমার ভাত খাও, তুমি ভাত খাবা, মিষ্টি জিনিস খাওয়া লাগবে না তোমার।
এই তুমি ভাত খাবা, তোমার মিষ্টি জিনিস খাওয়া লাগবে।
মিষ্টি জিনিস খাওয়া লাগবে না?
না, আমি মিষ্টি জিনিস খাই।
তুমি বিরিয়ানি খাইছো না, এখন স্যান্ডউইচটা আন্টিকে দিয়ে দাও, আন্টি খাই।
না, তোমার মিষ্টি জিনিস খাও না তুমি।
তুমি কি কিপটা? চোরের মতন চুল কে কেটে দিছে? চোরের মতন লাগতেছে যে,
বলো না সুন্দর লাগতেছে আমাকে।
আমি চুল কাটছিলাম, পিছনে চুল কাটতে দিল
ওরে কিন্তু এখানে ভাবি মাশাআল্লাহ এখানে সুন্দর লাগতেছে।
চোরের মতন লাগতেছে, মনে হচ্ছে যে চোর চুরি করে আসছে, যে তার চুল এভাবে কেটে দিছে।
না, চেপ এখানে কাটতে দিতে,
ও শেপ হয়েছে?
শেপ হয়েছে।
এখানে তো শেপ হয় নাই, যে কেমন যেন লাগতেছে চুলগুলা,
কি হয়েছে স্যার?
এইখানে কাটতে দিতে,
বইতাল ওই এক বইতাল
আরে পাগল
এইখানে কাটতে দিতে,
কি অবস্থা?
পাগল লাগে যা।
চুল এখানে কাটতে দেয় নাই,
হ্যাঁ, পাগল পাগল লাগতেছে একদম। যাও তুমি।
বলো না সুন্দর লাগতেছে।
তাতে এখানে কাটতে দিতেছে,
এখানে সুন্দর লাগতেছে তো। হ্যাঁ।
তো তুমি আমারে যদি স্যান্ডউইচ খাওয়াইতা তাহলে সুন্দর বলতাম, এখন স্যান্ডউইচ খাওয়া নাই।
তাতে চেপ চুল কাটতে দেয় তোমাকে।
আচ্ছা বুঝছি, এখন স্যান্ডউইচ খাওয়াবেন?
না
আদর বইতাল।
চকলেট খাওয়াবেন?
না না।
আইসক্রিম খাওয়াবেন? তাহলে যান, আপনার সাথে আজকের থেকে আর কোনো কথা নাই, যান কঠিন। হুম।